এই জন্যই আমি আমার বউকে নিয়ে রাস্তায় বেরোতেই চাই না। রাস্তায় বেরোলেই নাকি ওর খুব খিদে পেয়ে যায়। আমাকে বলছে চলো কোনো রেস্টুরেন্টে যাই। আমি বললাম, শোনো পকেটে টাকা নেই, তার থেকে ভালো রাস্তার ধার থেকে কিছুটা কিনে খেয়ে নি। বলছে না না রাস্তার ধার থেকে আমি কিছু খাবো না বলে হাত ধরে টানা শুরু করেছে আমার। আমি ওকে কী করে বোঝাই যে পকেটে টাকা নেই, কোথায় যাচ্ছ, বিশ্বাসই করছে না কিছুতে। শেষে জোর করে মানি ব্যাগটা নিলে, বলছে আমি নিজে চেক করবো। মানি ব্যাগটা যেই খুলেছে ভিতর থেকে 50 টাকার নোট বেরিয়ে এসেছে। ও তো 50 টাকাটা দেখে কী রেগে গেছে, আমার সাথে কথাই বলছে না। বলছে 50 টাকা নিয়ে রাস্তায় বেরিয়েছো, বলে টাকাটা আবার মানি ব্যাগে ঢুকিয়ে আমার হাতে দিয়ে বলছে আমি চললাম। বললাম যাক বা বাড়ি চলে যাচ্ছে, বাড়ি যাচ্ছে না, ও সোজা চলে এসেছে কলকাতার রাজবাড়ি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নাম নাকি ও আগে অনেক শুনেছে, আজকে এখানেই খাবে। আর দেখছো রাজবাড়ি রেস্টুরেন্টে একজন স্টাফ বাইরে বেরিয়ে এসে তুলিকা কি সুন্দর করে welcome জানাচ্ছে, বরণ করে নিচ্ছে। শোনো অনেক রেস্টুরেন্টে আমরা গেছি কিন্তু এরকমভাবে welcome আমাদের কিন্তু কোথাও কেউ করেনি। আর সত্যি আমার তো খুব ভালো লাগছে, তুলিকারও খুব ভালো লাগছিল। কিন্তু আমি তো অনেক ভয় পাচ্ছিলাম যে রাজবাড়ি তাও আবার কলকাতা, নিশ্চয়ই অনেক টাকা বিল হবে। তুলিকা তো সোজা ঢুকে গেল ভিতরে, কিচ্ছু বারণ শুনলো না, আর সোজা গিয়ে ঢুকে গেল রাজবাড়ির অন্দরমহলে। অন্দরমহলে এসে তো আমি পুরো অবাক, এখানকার চেয়ার টেবিল থেকে শুরু করে এখানকার পুরো সাজসজ্জা এতটাই সুন্দর ছিল, সত্যি মনে হচ্ছিল কোনো একটা রাজবাড়িতেই এসেছি আমরা। এত সুন্দর লাগছিল, মনটা পুরো খুশি হয়ে গেছিলো। তোমরাও কিন্তু এখানে আসতে পারো। রাজবাড়ি রেস্টুরেন্টে আসতে গেলে তোমাদেরকে কিচ্ছু না, দমদম থেকে সোজা মেট্রো ধরে কালীঘাট, সেখান থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া করে চলে যাবে যুগলসের মোড়। যুগলসের মোড় থেকে বাঁ হাতের গলিতে একটু টার্ন নিলে কিন্তু তোমরা পেয়ে যাবে কলকাতার রাজবাড়ি রেস্টুরেন্ট। এখানে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের হাতে দিয়ে দিচ্ছিল welcome drink হিসাবে গন্ধরাজ ঘোল। ঘোলটা কিন্তু খেতে ছিল ঘোলের মধ্যে, কিন্তু তার মধ্যে ছিল গন্ধরাজের একটা ফ্লেভার, যেটা কিনা ছিল অসাধারণ। তুলিকা তো এত সুন্দর করে গন্ধরাজ ঘোলটা যখন খাচ্ছে, বলছে সত্যি দারুণ রিফ্রেশমেন্ট ঘোলটা, তুলিকা তো খুব ভালো লেগেছে। আর তারপরেই ছিল একদম চিকেন স্যুপ, দেখছো চিকেন ভর্তি ভিতরে চিকেন স্যুপ। এটা কিন্তু কমপ্লিমেন্টারি ডিশ হিসেবে তোমরা যারা যাবে প্রত্যেকেই পাবে। হ্যাঁ চিকেন স্যুপটা হয়তো পাবে না, কেন এনারা কিন্তু প্রত্যেকদিন মেনুটা পাল্টায়, তো এই ডিশের জায়গায় অন্য কিছু হবে পাবে, কিন্তু কমপ্লিমেন্টারি একটা ডিশ কিন্তু এনারা প্রত্যেককে দেয়। এই চিকেন স্যুপটা খেয়ে তুলিকা বলছে খুব ভালো লেগেছে, কেন আমরা গেছি যখন ঠান্ডা ঠান্ডা ছিল বাইরে, আর ভিতরে ঢুকেই চিকেন স্যুপ তাও গরম গরম, তুলিকা তো খুব খুশি। আর তার কিছুক্ষণ পরে ওনারা কোনোভাবে বুঝতে পেরেছে যে আজকে আমার জন্মদিন। দেখছো কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে টেবিলটা, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, আমার জন্য কলকাতার রাজবাড়ি সেজে উঠেছে। সত্যি এটা কিন্তু একটা অসাধারণ ফিলিং। তোমরাও কিন্তু চাইলে তোমাদের জন্মদিন, বিবাহবার্ষিকী বা যে কোনো স্পেশাল অকেশন এখানে গিয়ে সেলিব্রেট করতেই পারো। ওনারা কিন্তু প্রত্যেককে এরকম সুন্দর করে ডেকোরেশন করে দেন। আর রাজবাড়িতে সেলিব্রেট করছি বলে কথা, রাজকীয় ব্যাপার তো থাকবেই। তাই আমরা নিয়ে এসেছিলাম মহারাজা থালি, যার মধ্যে ছিল বাসমতি রাইস ছিল, রাজবাড়ি পোলাও ছিল, ঝুড়ি আলু ভাজা ছিল, মাছের মাথা দিয়ে ডাল ছিল, আলুর পোস্ত দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে তরকারি ছিল, স্পেশাল ছানার ডালনা ছিল, ভেটকি ভাপা, রাজবাড়ি চিংড়ি মালাইকারি, মটন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, ভাপা সন্দেশ, রসমালাই, তো কিছু সাথেও কিন্তু ছিল একটা স্পেশাল স্টার্টার থালি, যার মধ্যে কিনা ছিল গন্ধরাজ চিকেন, ছিল ফিশ ফ্রাই, আর ছিল গন্ধরাজ ঘোল। গন্ধরাজ ঘোল কিন্তু আমরা যাওয়ার সাথে সাথে welcome drink হিসেবেও দেওয়া হয়েছিল। আর এটা ছিল থালির সঙ্গে, যেটা কিনা খেতে ছিল অসাধারণ। তুলিকা বলছে ঘোলের সাথে যখন গন্ধরাজের ফ্লেভারটা মিশছে না, সত্যি দারুণ লাগছিল, দেখে তো আমারই জিভে জল চলে আসছে। আর তারপর স্টার্টারটা খেতে হবে তো নাকি, তার প্রথমে ছিল গন্ধরাজ চিকেন। দেখো গন্ধরাজ চিকেন আগে আমরা অনেক জায়গায় অনেকবার খেয়েছি, কিন্তু এখানকার চিকেনটা ছিল পুরোটাই চিকেন, ওপরে কোটিংটা ছিল খুবই পাতলা। তুলিকা তো একটুখানি ছিঁড়ে নিয়ে কাসন্দিতে ডুবিয়ে যখন খাচ্ছে, আহা, আমারই জিভে জল চলে আসছে, মনে হচ্ছে আমি কখন খাবো। তুলিকা তো বলছে দাঁড়াও আগে আমি খেয়ে নিই, একটুখানি মুখে দিয়ে বলছে দারুণ লাগছে, সত্যি অসাধারণ ছিল। আর তারপর ছিল ফিশ ফ্রাই, যেটা কিনা আমি তুলিকাকে বললাম তুমি এটা কাসন্দি ছাড়া শুধু খেয়ে দেখো কেমন লাগে। তুলিকা তো এমনি মুখে দিয়ে বলছে দারুণ, সত্যি অসাধারণ লাগছে। আর তুমি ভালোই বলেছো, কাসন্দি ছাড়া এটা বেশি ভালো লাগছে। আর দেখো রাজবাড়িতে এসেছি তাই মহারাজা থালি একটা নিয়ে নিয়েছি আমরা। এই থালিতে প্রথমেই ছিল বাসমতি চালের ভাত, তার সাথে ছিল সোনামুগ ডাল, আর ছিল ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা। তুলিকা এখন ভাতে হাত দিচ্ছে, তখন বলছে গরম ভাত, আর শীতের দুপুরে গরম গরম ভাত কার না ভালো লাগে বলো। আর ডালটা দেখেছো একদম ঘন থকথকে। বাড়িতে আমি সাধারণত যেসব ডাল খাই সেগুলো পাতলা হয়, তাই ওই ডালগুলো বেশি পছন্দ। ঘন থকথকে ডাল কেমন হবে সেটা নিয়ে আমার একটু সন্দেহ ছিল, তাই তুলিকাকে বললাম একটু তুমি একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। ও ভাতের সাথে ডালটা মিশিয়ে যখন মুখে দিল তখন ওর এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে ওর কেমন লেগেছে। আমি তখন বললাম একটু লেবুটা চটকে দেখো। দেখো রাজবাড়ি হোক বা যেখানে, ডালের সাথে কিন্তু লেবুটা কিন্তু মাস্ট। লেবুটা একটু সুন্দর করে চিপে নিল তুলিকা, নিয়ে যখন খাচ্ছে আমি বললাম একটু ঝুড়ি আলু ভাজাটাই বা বাদ যায় কেন, ওটাও একটু সঙ্গে নিয়ে নাও নাকি। আর ভাত ডাল ঝুড়ি আলু ভাজা নিয়ে তুলিকা মুখে পুড়ে দিচ্ছে যখন, আমারই জিভে জল চলে আসছে। আর খেয়ে বলছে তুলিকা নাকি দারুণ লাগছে। দেখো এইখানকার কিন্তু সমস্ত ভেজ আইটেমগুলো রিপিটেবল ছিল, তুমি যত চাইবে তত পাবে। আর তারপর কিন্তু ছিল আলু দিয়ে পোস্ত দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। চিংড়ি মাছগুলো ছিল কিন্তু যথেষ্ট বড় বড় আর দারুণ খেতে ছিল। সত্যি মনে হচ্ছে বাড়িতে মায়ের হাতে রান্না খাচ্ছি। বাড়িতে কিন্তু এরকমই রান্না হয়, একদম সিম্পল কিন্তু রিচ হয় না একদমই, আর খেতে কিন্তু অসাধারণ। এখানকার সবকটা রান্না কিন্তু ছিল যেরকম সিম্পল সেরকম টেস্টি। রাজবাড়িতে খাচ্ছি বলে মনেই হচ্ছে না, একদম রিচ ছিল না, মনে হচ্ছে বাড়িতে বসে মায়ের হাতে রান্না খাচ্ছি। আর তারপর ছিল যে ছানার ডালনা। ছানার ডালনা কিন্তু আমি বাড়িতে সাধারণত নিরামিষের দিন ছাড়া সেরকম খুব একটা খাই না। আর তুলিকা তো খেয়ে বলছে নাকি ওর খুবই ভালো লেগেছে সত্যি। আর হ্যাঁ, আরেকবার বলে দিই, এখানকার সম্পূর্ণ ভেজ আইটেম যতগুলো তোমরা দেখছো সবগুলো কিন্তু রিপিটেবল, তোমরা যতবার তোমাদের প্রয়োজন ততবার ওনারা তোমাদেরকে দেবেন। আর তারপর দেখো কি আছে, ভেটকি ভাপা। দেখো ইলিশ ভাপা আমরা অনেকবার বাড়িতে খেয়েছি, ভেটকি ভাপা কিন্তু বাড়িতে খুব একটা খাওয়া হয় না। মাছের পিসটা কিন্তু ছিল যথেষ্টই বড়, তুলিকা তো খুব খুশি মাছটা পেয়ে। তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দেওয়া ছিল, মানে বাঙালি খাওয়া দাওয়া অ্যাট ইট বেস্ট। এবার তুলিকা এখন মাছটা ভেঙে একটু মুখে নিল, বলছে দারুণ হয়েছে। আর একটু গ্রেভি দিয়ে খেয়ে দেখো, আমাকে একটু খাইয়ে দাও, আমি শুধু ভিডিওই করেছি, আমার মুখের সামনে এসে নিজেই খেয়ে নিল। মানে কীরকম বউ দেখো, আমাকে একটু খাওয়াই না, চোখ বুজি বুঝি কী এক্সপ্রেশন দেয়, মানে কত যে ভালো লাগছে কে জানে। আর তারপর একটু গ্রেভি দিয়ে মিশিয়ে খেতে বলেছি যখন, একটু গ্রেভি দিয়ে ভাতের সাথে সুন্দর করে মিশিয়ে মুখে দিল, দিয়ে বলছে নাকি দারুণ লেগেছে, সত্যি অসাধারণ। আর তারপর ছিল এত বড় সাইজের একটা চিংড়ি মাছ, দেখছো গলদা চিংড়ি কারিটা কত বড় চিংড়ি মাছটা, মানে এরকম সাইজের চিংড়ি মাছ কিন্তু তোমাদেরকে দিচ্ছে। তুলিকা তো খেয়ে বলছে আমার খুবই ভালো লেগেছে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে, আমি কখন খাবো। আর একটু গ্রেভি দিয়ে একটু খাও তুমি, তারপর একটু আমি খাই। ও গ্রেভিটা সুন্দর করে ঢেলে নিল ভাতের সাথে, একদম আস্তে আস্তে সফটভাবে খাচ্ছে। সত্যি রাজবাড়িতে খাচ্ছে বলে কথা, আমার জন্মদিন উপলক্ষে তুমি গেছো বলো, তুমি কত লাকি, আমার মতো একটা বর পেয়েছো তুমি। আর সত্যি এত ভালো লাগছে ওর খেতে, বউকে খেতে দেখলে আমারও বেশ ভালোই লাগে। তুলিকা তো মাছটা একদম কামড়ে কুমড়ে খাচ্ছে, একটু কোনো দিক থেকে ছাড়বে না। দেখছো এত বড় চিংড়ি মাছ পেলে কেউ ছাড়ে বলো, আমারই জিভে জল চলে আসছে, আমি ভাবছি আমি কখন খাবো। আর চিংড়ি মাছ শেষ হতে না হতে চলে এসেছে মাটন, যেটার জন্য আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। মাটনটা ছিল একদম তুলতুলে সফট, ও খাবে কি আগে তো মাটন দিয়ে হামলে পড়েছে। আর নলির পিস পেয়েছে তুলিকা, আর কোথায় যায়, ও তো চুষে চুষে সব মাটনটা খেয়ে নিচ্ছে আগে। মাটনটা ছিল একদম সফট, একদম হালকা রান্না, কোনো রিচ ছিলই না, আর খেতে ছিল অসাধারণ। মাটনের সাথে ছিল কিন্তু পোলাও, যেটা কিন্তু ছিল সত্যিই অসাধারণ। তুলিকা তো পুরো মাটনটা সুন্দর করে ঢেলে নিল, আর মাটনটা ঢেলে নেওয়ার পর গ্রেভি দিয়ে যখন বললাম একটু তুমি পোলাওটা খাও, তখন তুলিকা বলছে দাঁড়াও খাচ্ছি, আগে মাটনটার গন্ধটা শুকে, এত সুন্দর স্মেল বেরোচ্ছিল মাটনটা যে অসাধারণ। তোমরাও কিন্তু চাইলে রাজবাড়িতে আসতে পারো। রাজবাড়ির সম্পূর্ণ কন্ট্যাক্ট ডিটেলস, ঠিকানা আমি কিন্তু ভিডিওতে দিয়ে রাখবো, তোমরা কিন্তু একবার ফোন করে বুকিং করে চলে এসো। সত্যি এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু অসাধারণ, এখানকার খাওয়া দাওয়া তার থেকেও অসাধারণ। তোমরা তোমাদের যে কোনো স্পেশাল অকেশন কিন্তু এখানে এসে সেলিব্রেট করতেই পারো, এখানে কিন্তু তার জন্য দারুণ সুব্যবস্থা আছে। আমরা তো এসে খুব খুশি হয়েছি। তুলিকা তো মাটনটা খেয়ে বলছে ওর নাকি দারুণ লেগেছে। সত্যি এত সুন্দর রান্না, এত সুন্দর জায়গা, রাজবাড়ির মতো জায়গায় বসে আমরা খাচ্ছি, এটা তো অসাধারণ। আর কতগুলো মাটনের পিস ছিল দেখেছো, এত কিছু দিয়ে মহারাজা থালি, যেটা দাম মাত্র 1049 টাকা। তার মধ্যে এত কিছু, চিংড়ি রয়েছে, ভেটকি রয়েছে, মাটন রয়েছে, কত কিছু, তার মধ্যে কিন্তু স্টার্টার, welcome drink সব কিছু ইনক্লুডেড। দারুণ লাগছে। তুলিকার নাকি খেয়ে দারুণ লেগেছে। আর আমি তো বসে বসে লোভ দিচ্ছি যে কখন ওর খাওয়া হবে, তারপর আমি খাবো। এদিকে ওর খাওয়া তো শেষই হচ্ছে না, মাটন আর পোলাও পেয়েছে, ও তো মজা করে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর হ্যাঁ, তারপর ছিল কিন্তু চাটনি। তুলিকা তো ওকে হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু হাঁপালে হবে না, এখনও অনেক মেনু আছে। চাটনি তুলে সুন্দর করে দেখিয়ে দিল, চাটনিটা তো দারুণ লাগছে দেখতে। আর চাটনিটা আমি আগে খেয়ে নিয়েছি, তোমাকে বলিনি তুলিকাকে, ও দেখেনি, তার আগে একটু আমি একটু লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছি, কারণ আমি আর কতক্ষণ ধরে বসে থাকবো বলো। চাটনিটা খেয়ে আমার দারুণ লেগেছে। তুলিকা এখন পাঁপড় দিয়ে খাবে, তুলিকা তো সেই বেলচার মতো করে পাঁপড়ের মধ্যে চাটনি তুলে নেয়, তারপর খাওয়া শুরু করে। কীভাবে ও খায় সে তো ওই জানে। আর মুখে দিয়ে বলছে ওর নাকি দারুণ লেগেছে। সত্যি চাটনিটা দারুণ লেগেছে, এটা কেন আমি জানি, কারণ তুলিকা খাওয়ার আগে এটা আমিই খেয়ে নিয়েছি। ও দেখছো চাটনি একদম মুখে তুলে নিয়ে কী সুন্দর করে খেয়ে যাচ্ছে, মজা তো খুব মজা তোমার। আমি এখানে বসে ভিডিও করছি আর ও মজা করে খেয়েই যাচ্ছে। তারপর ছিল পায়েস, মানে কোনো কিছুর অভাব রাজবাড়ি কিন্তু রাখেননি, একদম মেনুতে সব কিছু রয়েছে। পায়েসটাও ছিল কিন্তু ঘন দুধ দিয়ে তৈরি আর খুব সুন্দর খেতে ছিল। তুলিকা তো খেয়ে বলছে নাকি ওর খুবই ভালো লেগেছে। সত্যি জন্মদিন আমার, পায়েস খাচ্ছে তুলিকা, দেখছো কোথায় দিনকাল এলো, কী যে ভুল করেছি বিয়ে করে কে জানে। কিন্তু না, সত্যি বউকে খেতে দেখলে আমারও খুব ভালোই লাগে। আর তারপরে ছিল ভাপা সন্দেশ। দেখো ভাপা সন্দেশ কিন্তু বাইরে খুব একটা আমি খাইনি, এখানে এসে প্রথমবার ট্রাই করেছি। আর ট্রাই করার পর যেটা আমার ফিল হয়েছে যে অসাধারণ লেগেছে, সত্যি এটা কিন্তু অসাধারণ ছিল। ভাপা সন্দেশটা বেস্ট ছিল, আমার তো হেভি লেগেছে। তুলিকাও খেয়ে বলছে ওর খুব ভালো লেগেছে। ওর ভাপা সন্দেশ সত্যিই খুব ভালো লেগেছিলো। রাজবাড়ির স্পেশাল যতগুলো আইটেম ছিল তার মধ্যে ভাপা সন্দেশ একটা দারুণ লেগেছিলো। শুধু ভাপা সন্দেশই শেষ নয়, এরপরেও কিন্তু আরও আছে। এরপরে ছিল বড় সাইজের রসমালাই, দেখছো কত বড় ছিল, একদম হলুদ হলুদ রসমালাই, দেখে তো কি সুন্দর লোভ লাগে, নরম তুলতুলে। তুলিকা এখন খাচ্ছে, মুখ দিয়ে রস গড়িয়ে পড়ছে, আমার তো দেখে জিভে জল চলে আসছে যে আমি কখন খাবো। তুলিকা সুন্দর করে খেয়ে নিক বাবা, রসমালাইটা খেয়ে নিক, আপনার রসটা আমাকে দিও আমি খেয়ে নেবো। বলছে হ্যাঁ দেবো দেবো, বলে দেখি নিজেই চুমুক দিয়ে খেয়ে নিল রসটা। যা বাবা, আমাকে তো কিছু দিলই না। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ভাবলাম তোমাদেরকে রাজবাড়িটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই নাকি। আমরা যেখানে ছিলাম তার নিচের ফ্লোরটার নাম ছিল বৈঠকখানা, যেখানে সিটিং অ্যারেঞ্জমেন্টটা ছিল অনেকটা এরকম, যেখানে তোমরা মাটিতে বসে তোমাদের খাবারটা খেতে পারো, যেটা একটা রাজবাড়ি বা জমিদার বাড়ির মতো ফিল আসছে। তুলিকা তো বসে পড়েছে খাবে বলে, কিন্তু এখানে ওকে কেউ খেতে দেয়নি, তাই বাধ্য হয়ে তার নিচে নেমে আসলাম। নিচের ফ্লোরটার নাম ছিল তিলোত্তমা, যেখানকার অ্যাম্বিয়েন্সও কিন্তু ছিল অসাধারণ। সত্যি এখানে তোমরা নিজের পরিবার বা প্রিয়জনদের সাথে এসে অসাধারণ কিছু সময় কাটাতে পারো। আমরাও এসেছিলাম, আমাদের কিন্তু দারুণ লেগেছে। তোমরা চাইলে তোমাদের জন্মদিন বা যে কোনো বিশেষ দিন এখানে সেলিব্রেট করতেই পারো। এখানকার ঠিকানা, এখানকার ফোন নাম্বার কিন্তু ভিডিওতে দিয়ে রাখলাম, তোমরা চাইলে এনাদের সাথে যোগাযোগ করে বুকিং করে নিতে পারো। ততক্ষণ জন্য টাটা।